আজকে আমাদের আলোচনার বিষয় হলো টপিক বাস্তব সংখ্যা, Real Numbers, Lecture 2, বাস্তব সংখ্যা সম্পর্কিত শব্দসমূহ। আজকে আমাদের আলোচ্য বিষয়ের মধ্যে থাকবে পূর্ণসংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশের প্রকারভেদ। প্রথমে আমরা দেখব পূর্ণসংখ্যা। পূর্ণসংখ্যা কি? পূর্ণসংখ্যার ইংরেজি হলো Integer. শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণসংখ্যা বলা হয়। অর্থাৎ -3 থেকে এর পূর্বে যত ঋণাত্মক সংখ্যা আছে, এরপরে -2, -1, 0, 1, 2, 3 dot dot এবার চলতে থাকবে। অর্থাৎ মাইনাস এদিকে থেকে অসংখ্য মান চলতে থাকবে এবং এদিক থেকে চলতে থাকবে এ পর্যন্ত ইত্যাদি। পূর্ণ সংখ্যার সেটকে জেড দ্বারা প্রকাশ করা হয়। এরপরে শিখব হলো ভগ্নাংশ সংখ্যা, Fractional number. ভগ্নাংশ সংখ্যা কাকে বলে? পি বাই কিউ আকার।